আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের বাসার পাশে থেকে পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে পেঁপে মাখাবো। এটা আসলে গ্রামের বাসায় গেলে মাঝে মাঝে করা হয়। এটাতে আসলে দুপুরবেলার দিকে বেশি করা হয়, বারোটা একটার দিকে গোসলের আগে। আমরা আগে চাচাতো ভাই বোন মিলে সবাই এরকম করতাম। এই যে আমি চলে আসছি চিকন একটা, মানে এটা হচ্ছে কারেন্টের যে পাইপগুলো পাওয়া যায় বা পানির যে পাইপগুলো থাকে ওইটা দিয়ে। এটা তো মানে হচ্ছিল না, মনে হচ্ছে যে পেঁপের পাড়তে যে আমার পাইপই বাঁকা হয়ে যাচ্ছে এই টাইপের একটা। তারপরে হলো না, পরে আমি একটা মোটা লাঠি নিয়ে এসে যে লাঠিটার মাথায় একটা অ্যাঙ্গেল মতো ছিল, পরে আমি এটা অনেক কষ্টে একটা পেঁপে পাড়া গেছে তাই তো। তারপরে সরাসরি চলে যাচ্ছি মাখানোতে। আমি এখানে পেঁয়াজ, লবণ আর গোলমরিচ আর এবং আমি এখানে যেটা আমাদের চাট মশলা ব্যবহার করেছি। প্রথমে আমি এখানে পেঁপেগুলো কেটে নিচ্ছি। এই পেঁপেটা হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে পেঁপের চারাটা নিয়ে আসছিলাম, পরে গাছ লাগানোর ফলে এই যে চিকন চিকন পেঁপেটা আসলে হয়েছে। এটা পাকলে অনেক মিষ্টি হয়, কিন্তু পেঁপেটা আসলে পাকার অবস্থা পর্যন্ত আমাদের বাসায় কেউ রাখতে দেয় না, সবাই আগে নামায় ফেলে। আসলে পেঁপে কাটা, পেঁপে কাটলে হাত যাদের অ্যালার্জি আছে তাদের একটু হাত চুলকায়, কারণ পেঁপের কষটা আসলে অনেক বেশি মারাত্মক, গায়ে অন্য সেন্সিটিভ প্লেসে যদি ঠেকে যায় তাহলে কিন্তু অনেকটা দেখা যাচ্ছে ঘা রকম হয়ে যায়। আমি এখানে পেঁপেগুলো কেটে দুই ফাঁক করে পানিতে রাখছিলাম আর কি। পেঁপে কাটার পরে পানিতে কিছুক্ষণ রেখে দিলে সেই কষটা আসলে অনেকটাই নষ্ট হয়ে যায়, কারণ যেহেতু আমরা এটা খালি মুখে খাবো, রান্না করে না, এজন্য আমাদের ধুয়ে নেওয়াটা অনেক বেশি জরুরি। তারপরে চিকন ওই পেঁপেটা কাটার পরে আমি যে বড় পেঁপেটা যেটা নামালাম পরে লাস্টে ওইটা আসলে কাটছিলাম। ওই চিকন পেঁপেটার থেকে এই পেঁপেটা কাটা ইজি। যখন এই পেঁপেটা কাটবেন আসলে আপনারা একটু চেষ্টা করবেন পেঁপের যেন মোটা যে সবুজ অংশটা সেটা ভালোভাবে তুলে ফেলার, কারণ সবুজ অংশটা থাকলে পেঁপেটা একটু তেতো খেতে দেখা যাবে। কারণ আমরা এখানে সবাই মিলে খাবো, যার কারণে বাচ্চারাও খাবে, সেজন্য আসলে এটা যদি আমরা তেতোটা না তুলে ফেলি টেস্ট লাগবে না। এজন্য চেষ্টা করবেন যেন একটু মোটা করে এটাও ফেলে দেওয়া হয়। আর ভেতরে এই যে যে শ্বাসটা এটাও খুব ভালোভাবে পরিষ্কার করবেন, তাছাড়া তেতো হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। আর মুখের মধ্যে বিষটা পড়লে আসলে খাবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি সবগুলাই আসলে ধুয়ে নিচ্ছিলাম, কেটে দিয়ে খুব ভালোভাবে দুই তিনবার পানি পরিবর্তন করে ধুয়ে নিতে হবে। তারপরে এই তো আমি এখানে ধুয়ে ধুয়ে উঠাচ্ছিলাম। এই যে আমারটা অনেকটাই ফ্রেশ, যে কষটা সেটা ঝরে গেছে। তারপরে এই যে সবগুলাই উঠালাম। মরিচটা আমি ধুয়ে নিয়েছি একবারে। এখানে আমি পাঁচ থেকে ছয়টা মরিচ নিয়েছি, কারণ এই মাখানোগুলোতে একটু ঝাল না হলে না টেস্ট লাগে না। আসলে এটা তো আমরা খাই, মাখানোটা আসলে ঝালের জন্যই বেশি খাওয়া হয়। আমি তারপরে এই যে এভাবে ভাজি যেভাবে করে সেটার থেকে একটু মোটা, এই যে এভাবে অনেকে আসলে রান্নাও করে, পেঁপে রান্না করে যেভাবে, আসলে এটা আপনারা চাইলে আপনাদের মতো করে কেটে নিতে পারবেন। আমি এখানে এভাবে করছি। তারপরে কেটে নেওয়ার পরে আবার ধুয়ে নিয়েছি। তারপরে সরাসরি আমি একটা বোল নিয়েছি, বড় একটা স্টিলের গামলা। তারপরে মধ্যে যে মরিচগুলো এভাবে দিয়ে দিচ্ছি। মরিচগুলো আসলে আমি কাটি নাই, একেবারে লবণের সাথে আমি ভেঙে নিব আর কি। তারপরে সবগুলো পাঁচ থেকে ছয়টা মরিচ নিলাম। পরে ভাবলাম যে এই মরিচে আসলে ঝাল বোধহয় হবে না, কারণ আমরা আমাদের এলাকার মানুষরা একটু ঝালটা বেশি খাই। তারপরে এই যে আমি সবগুলাতে বোটাটা ছাড়াইনি, এভাবে আমি মরিচটার সাথে লবণটা একটু ডলে ডলে আসলে তেতো করা হয় কি ভর্তা। এটাতে অনেক যাদের একটু মরিচ নাড়লে ঝাল হাতে ঠেকে যায় তাদেরকে দরকার নাই, দেখা যাচ্ছে এটা আপনি ই করে ফেলবেন, কুচি করে কেটে নিয়ে দেখা যাচ্ছে ওইটা আস্তে আস্তে ম্যাশ করে নেবেন এর সাথে, কোনো সমস্যা নাই। কিন্তু চেষ্টা করবেন যেন একটু আমার মতো যদি সম্ভব হয় আমার মতো করে নেবেন, কারণ এটাতে আপনার টেস্টটা আমার মনে হয় ভালো হয়। এই যে এখানে সবগুলাই আমি মরিচটা কেটে ম্যাশ করে নিয়েছিলাম আর কি। পরবর্তীতে মরিচ আমি আরও পাঁচ ছয়টা বেশি নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো ওই কটা মরিচে ঝাল হবে না। এই যে আমার আসলে তখনই মুখে পানি চলে আসছিল। এখন ঝাউন দেওয়ার সময় আবারও দেখে আমার খেতে ইচ্ছা করলো। তারপরে যে তেঁতুলটা, তেঁতুলটা আসলে সবসময় বাসায় থাকে, কারণ আব্বুর ডায়াবেটিক্স থাকার কারণে, প্রেশার থাকার কারণে হুটহাট প্রয়োজন হয়। এই জন্য আমরা এভাবে যখন তেঁতুলের সিজন তখন কিনে রেখে আমরা রেখে দেই। তারপরে যে এইভাবে নিয়ে মরিচের সাথে আমি তেঁতুলটা প্রথমে মাখায় নিচ্ছিলাম, কারণ মরিচ তেঁতুলটা একটু শক্ত থাকার কারণে আমি নরম করে নিচ্ছিলাম, লবণটা থাকার কারণে ওটা হচ্ছে একটু গলে গলে যাচ্ছিলো। তারপরে যে এটার সাথে খুব আমার বোন পাশ থেকে কাট কাঁচা যে পেঁপেটা কাটা ছিল সেটা উঠাই দিচ্ছিল। তারপর আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে নিয়ে মাখাবেন, কারণ পেঁপেটা যেহেতু ভেতরে ঢোকার মতো কোনো কিছু নাই, একটু গায়ের প্রত্যেকটার সাথে যেন গায়ের সাথে মশলাটা মেখে থাকে, এই জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে ঘোরায় ঘোরায় আসলে পেঁপেটা মাখবেন, যেন তেঁতুল এবং ঝালের লবণটা প্রত্যেকটাতে পৌঁছায়। তাছাড়া হয় কি কোনোটাতে একটু কম বেশি হলেই সেটা আসলে ব্যালেন্সটা ঠিক থাকে না, ভালো লাগে না। তারপরে এই তো আমার পেঁপে মাখানোটা অলমোস্ট ডান। দেখেন কতটা ইয়ামি লাগছে। যারা আসলে ঝালটা খায় তাদেরকে আসলে নতুন করে বলে বোঝানোর কিছু নাই যে আমার পেঁপেটা কতটা লুকটা টেস্ট হয়েছে। আমি আশা করব সবাই বাসায় ট্রাই করবেন, যদি সম্ভব হয় বাসায় গাছ থেকে নামাই খাবেন, আর যদি না হয় তাহলে বাজার থেকে কিনে এসে অবশ্যই ট্রাই করবেন, আমাদেরকে জানাবেন এভাবে পেঁপে।